পরিযায়ী শ্রমিকদের নাম নথিভুক্তকরণ কর্মসূচি, দুয়ারে সরকার, পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান চলছে। মেদিনীপুর জেলা শিল্প তমলুক হলদিয়া থেকে বহু পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে ভিনদেশে পাড়ি দেয় কাজের জন্য। এর আগেও আমরা দেখেছি ভিনদেশে কাজ করতে গিয়ে পরিযায়ী শ্রমিক মারা গেছেন, তাদেরকে ফিরিয়ে আনা হয়েছে। সূত্রের খবর অনুযায়ী রাশিয়ার উজবেকিস্তানের তুষার ঝড়ে টিনের ওয়ার্কশপ চাপা পড়ে মৃত্যু হলো দুই পরিযায়ী শ্রমিকের। মৃত দুই শ্রমিক পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল বিধানসভার হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত চকদীপা গ্রাম পঞ্চায়েত এলাকার রাজনগর গ্রামের বাসিন্দা। রাশিয়ার উজবেকিস্তানে কাজ করতে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ওই শ্রমিকের নাম সাইফুদ্দিন মাতি, বয়স 26, এবং কাঁথির রামনগরের বালার মোড়ে রাজীব করণ, বয়স 32। ইন্টার ইঞ্জিনিয়ার নামে এক সংস্থায় কর্মরত ছিলেন দুই শ্রমিক। তুষার ঝড়ে মোট 12 জন মারা গেছে। ওই দুর্ঘটনায় আহত হয়েছে একাধিক। গত কয়েক মাস আগে রাশিয়ায় কাজ করতে গিয়েছিলেন ওই শ্রমিক। সেখানে কর্মরত অবস্থায় হঠাৎ তুষার ঝড়ে একটি টিনের শেডে ওয়ার্কশপ চাপা পড়ে বেশ কয়েকজন শ্রমিকের মৃত্যু হয়। তার মধ্যে মহিষাদল বিধানসভার রাজনগর গ্রামের ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়। কাঁথি রামনগর বালার মোড়ের রাজীব করণেরও মৃত্যু হয়। তাদের মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। শ্রমিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করেছেন বিএমএস রাজ্য সভাপতি প্রদীপ বিজলি। তিনি বলেন, বর্তমান সরকার বিভিন্ন ভাতা দিচ্ছে, শ্রমিকরা অনাহারে দিন কাটাচ্ছে, কাজ না পেয়ে বিদেশে যাচ্ছে, দুর্ঘটনায় মৃত্যু হচ্ছে, লজ্জাজনক ঘটনা। কোনো নতুন কারখানা হয়নি, কাজের তাগিদেই তাদের বাধ্য হয়ে ভিনদেশে চলে যেতে হয়েছিল। এই মৃত্যু মর্মান্তিক। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানান এবং তাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন। তিনি আরও বলেন, রাজ্যের মানুষ 2026-এ এই সরকারকে যোগ্য জবাব দেবে, এই সরকারকে উৎখাত করার মধ্য দিয়ে।
সৌদি আরবে কাজ করতে গিয়ে হলদিয়া মহকুমার মানে চকদীপা গ্রাম পঞ্চায়েত এলাকায় এক যুবক, 26 বছরের যুবক মারা গেছে, কি বলবেন?
শুনুন, হলদিয়াতে শুধু নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, হলদিয়াতে বলছেন ঠিকই আছে, কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে শ্রমিকরা অনাহারে মারা যাচ্ছে, বাধ্য হয়ে তাদেরকে অন্যান্য রাজ্যে, অন্যান্য দেশে কাজ করতে যেতে হচ্ছে। এটা আমাদের লজ্জার, আমরা পশ্চিমবঙ্গবাসী হিসেবে। এদিকে আপনি দেখুন, লক্ষ লক্ষ টাকা এই সরকার বিভিন্ন ক্ষেত্রে ক্লাবকে দান করছে, অনুদান করছে, পুজোয় চাঁদা দিচ্ছে, হ্যাঁ, ইমাম ভাতা দিচ্ছে, কিন্তু এদিকে রাজ্যের শ্রমিকরা যে অনাহারে মরছে বাইরের বিদেশে গিয়ে, এটা আমাদের সত্যি পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমাদের লজ্জা। এবং এই সরকারকে আগামী দিনে মানুষ সেই শিক্ষাই দেবে যে শ্রমিক শ্রেণী আজকে যেভাবে শোষিত হচ্ছে বিভিন্ন কারখানায়, তার জন্যে এর খেসারত এই সরকারকে 2026-এর নির্বাচনে মানুষ বুঝিয়ে দেবে।
হলদিয়া শিল্পাঞ্চলে এত কারখানা থাকতেও হলদিয়ার ছেলেকে যেতে হচ্ছে সৌদি আরব, কি বলবেন?
শুনুন, হলদিয়ার মানুষের জমি যাচ্ছে, ঘরবাড়ি যাচ্ছে, উদ্বাস্তু হচ্ছে হলদিয়ার মানুষ। আর এদিকে রাজনৈতিক সুবিধার্থে, রাজনৈতিক সুবিধার জন্যে বাইরে থেকে শ্রমিক এনে এখানে কাজ দিচ্ছে, আর হলদিয়ার শ্রমিকরা যাদের জমি বাড়ি যাচ্ছে তারা কাজ পাচ্ছে না। এটাই হচ্ছে আমাদের দুঃখ। এই দুঃখকে মোচন করার জন্যে এই সরকারকে ইমিডিয়েট উবড়ে ফেলতে হবে, এটাই আমাদের হলদিয়াবাসীর প্রতিজ্ঞা।
আপনারা কি পাশে থাকবেন ওই যে মারা গেছে?
শুনুন, অবশ্যই আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা খবর পেয়েছি, আমরা খবর নেওয়ার চেষ্টা করব। অবশ্যই নিশ্চয়ই একজন শ্রমিক হিসাবে, যেহেতু সে শ্রমিক, আমরা শ্রমিক নেতৃত্ব হিসেবে অবশ্যই তার পাশে থাকব।